এই যে ছোট ছোট পেঁয়াজ কাটা দেখতেছেন, ভাবিচ্ছেন এগুলো দিয়ে কী হবে? এগুলো দিয়ে তেমন কিছু হবে না ভাই। এগুলো দিয়ে আমাদের এলাকার সব থেকে বিখ্যাত এবং মুখরোচক খাবার পেঁজি তৈরি হবে। পেঁজি আমাদের এলাকার একটা বিখ্যাত মুখরোচক খাবার। এই পেঁজি তৈরি করে থাকেন আমাদের অঞ্চলের আব্দুল মজিদ ভাই। আব্দুল মজিদ ভাইকে সবাই পেজি মজিদ বলেই চেনেন। এই যে দেখুন, এই ভাইটি হচ্ছে এই পেজির কারিগর। এই পূর্ব আমল থেকে তার বাবা এই ব্যবসা করে আসছেন, এখন তিনি এই ব্যবসা করছেন। তার বাবার থেকে শুনবো তিনি কত বছর ধরে এই ব্যবসা করেন। চাচা, আপনি কত বছর ধরে এই ব্যবসা করেন?
ছত্রিশ, এই বছর তো ছত্রিশ হবে পঁচিশ সাল দিয়ে।
আব্দুল মজিদ ভাইয়ের বাবার সাথে কথা কওয়ার পরে আরও যা বুঝলো তা হলো, আব্দুল মজিদ ভাইয়ের বাপ উনিশশো অষ্টাশি অথবা নিরানব্বই সন থেকে এই ব্যবসা করছেন। এই পেজি বগুড়া জেলার বিভিন্ন থানার লোকেরা খেয়ে সুনাম করে থাকেন, যেরকম বগুড়ার শেরপুর, দুপচাঁচিয়া, বগুড়া সদর, গাবতলী, সারিয়াকান্দি, এখানকার লোকেরা এই পেজি অত্যন্ত ভালোবাসেন। অনেকেই দূর দূরান্ত থেকে এই পেজি খেতে আসেন। আব্দুল মজিদ ভাই এই পেজি বিক্রি করে প্রতি মাসে সর্বনিম্ন সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করেন। আব্দুল মজিদ ভাইয়ের এই পেজি হামাগের অঞ্চলের মধ্যে অত্যন্ত নামকরা ও বিখ্যাত।
আপনারা কেউ যদি এই পেজি খায় থাকেন তাহলে অবশ্যই মনে করে কমেন্টে লিখে যাবেন যে এই পেজির স্বাদ ক্যাঙ্কা।